আজ খাওয়ালাম আমার ভাগ্নিকে আইবুড়ো ভাত। চারটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র ভাগ্নি আমার। তাই আয়োজন ছিল সকাল থেকে। না, আজকে কোনো রেসিপি ভিডিও নয়, এত আয়োজন আমি করেছি ঠিকই, কিন্তু সব সুন্দরভাবে সাজানো দায়িত্বে ছিল আমার ভাসুরঝি আর আমার ছেলে।
না করবে সর কানের পাশা, ওই ধন লীলা বালি মঙ্গইব, মাথার সীতা পাটি গায়ের ওড়না মাথার।
বরণ থেকে শুরু করে আশীর্বাদ করা, তারপরে খাওয়া দাওয়া। খাওয়ার আয়োজন ছিল প্রায় সব মিলিয়ে 21 রকমের। সবাই আশীর্বাদ করবেন জানেন, যাতে আগামী পদ ওরা যেন সুখে শান্তিতে মিষ্টি বন্ধুত্বের সাথে সারা জীবন একসাথে কাটিয়ে দিতে পারে। ওদের ভালো হোক, সবার ভালো হোক।
যুবতী ঘরে কি দিয়া সাজাইমু তরে, লীলা বালি লীলা বালি ভর যুবতী সুন্দর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাইমু।